बलोच! नारे बलोचिस्तान! नारे बलोचिस्तान! बलोच नस्ल कुशी! बलोच नस्ल कुशी! मकरान तड़ी जी खान। आज इस अवामी इज्तिमा में।
শুভেচ্ছা বন্ধুরা, বেলুচিস্তানকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে ভারত, ইউকে ও ইসরায়েল। রাজধানী কোয়েটা দখল করতে পেরেছে বেলুচিস্তান। কোয়েটা থেকে পালিয়েছে পাক সেনারা। দুই লক্ষাধিক বেলুচিস্তানের শহীদদের জন্য শ্রদ্ধা ও সম্মান। আয়তনে পাকিস্তানের বিয়াল্লিশ শতাংশ এই বেলুচিস্তান। পাকিস্তান গত আটাত্তর বছর ধরে বেলুচিস্তানকে জোর করে দখল করে রেখেছিল। বেলুচিস্তান নামিয়ে ফেলেছে পাকিস্তানের পতাকা। ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং তিন বাহিনীর কর্মকর্তাদের সাথে গুরুত্বপূর্ণ বৈঠকে বসার আগেই পাকিস্তানের লাহোরে ড্রোন বৃষ্টি দেখিয়েছে ভারত। হাসি খুশি ফুরফুরে মেজাজে সমগ্র ভারত। পাকিস্তানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা পুরোপুরি ভেঙে পড়েছে। ভারতের নৌবাহিনী, বিমান বাহিনী ও সেনাবাহিনীর আক্রমণে বিধ্বস্ত হয়ে গেছে পাকিস্তান। পাকিস্তানের অভ্যন্তরে ঢুকে পড়েছে ভারতীয় সেনাবাহিনী। পাকিস্তানের করাচি বন্দর ভুতুড়ে শহরে পরিণত হয়েছে। ইসলামাবাদ এতটাই খান খান হয়ে গিয়েছে যে বাংলাদেশের ক্রিকেট দল পাকিস্তান খেলতে যেতে ইতিমধ্যে আপত্তি জানিয়েছে। একটা মজার খেলা চলছে পাকিস্তানের অভ্যন্তরে। ইমরান খানের তেহরিকে ইনসাফ দলের নেতাকর্মীরা তলোয়ার হাতে নেমেছে শাহবাজ শরীফ থেকে পাকিস্তানের ক্ষমতা দখল করে নেওয়ার জন্য। বেলুচিস্তানের মানুষ ঘরে ঘরে নতুন বেলুচিস্তানের পতাকা ওড়াচ্ছে। ভারত যেভাবে পাকিস্তানের আকাশে চার ছক্কা বৃষ্টি শুরু করেছে, তাতে পৃথিবীর বুকে একশো ছেচল্লিশতম দেশ হিসেবে বেলুচিস্তানের স্বাধীনতা এখন শুধু সময়ের ব্যাপার মাত্র। বেলুচিস্তানের স্বাধীনতাকামী জনগণ ইতিমধ্যে তাদের স্বাধীনতা ঘোষণা করেছেন। এ প্রসঙ্গে বেলুচিস্তানের মীর ইয়ার বালুচ টুইট করে লিখেছেন, Once upon a time there was a Pakistan. Welcome to Balochistan, heaven on earth. Welcome to Hingla Mata Mandir situated in Democratic Republic of Balochistan. বেলুচিস্তানের মানুষ পাকিস্তানের কোয়েটা সামরিক ঘাঁটিতে আক্রমণ শুরু করেছে। কোয়েটা ঘাঁটিতে একের পর এক বিস্ফোরণে পালিয়েছে পাকিস্তান সেনা। বেলুচিস্তানের রাস্তায় রাস্তায় জ্বলছে পাকিস্তান সেনাবাহিনীর জিপ। বেলুচিস্তান ইতিমধ্যে তাদের পাসপোর্ট ও কারেন্সির জন্য বিশ্বের কাছে আহ্বান জানিয়েছে। ভারতের তাদের দূতাবাস খোলার জন্য ভারত সরকারের কাছে আহ্বান জানিয়েছে।
উনিশশো একাত্তর সালে ভারতের নৌবাহিনী সমুদ্রে গর্জন করেছিল এবং স্বাধীন হয়েছে বাংলাদেশ। চুয়ান্ন বছর পর আইএনএস বিক্রান্ত আবার সমুদ্রে গর্জন করে উঠেছে। করাচি বন্দর তছনছ করে দিয়েছে। পাকিস্তানের বিয়াল্লিশ শতাংশ আয়তন হয়েও বেলুচিস্তান পাক বাহিনীর প্রতিহিংসার শিকার। গত আটাত্তর বছর ধরে পাকিস্তানের সেনাবাহিনী দ্বারা বেলুচিস্তানে লুটপাট চালানো হয়েছে। প্রায় দুই লক্ষাধিক বালুচ মুসলমানকে হত্যা করেছে পাকিস্তানিরা। পাকিস্তান চুয়ান্ন বছর পর আবার গর্ভবতী হয়েছে। পৃথিবীতে জন্ম হচ্ছে নতুন রাষ্ট্র বেলুচিস্তান। এখানে একজন ব্লগারের গুরুত্বপূর্ণ মন্তব্য যুক্ত করা যেতে পারে। ব্লগার লিখেছেন, একটা কথা বলি, পরে মিলাই নিয়েন। পাকিস্তান ভেঙে ষোলো টুকরো হলেও ষোলোটা পাকিস্তানি হবে। পূর্ব পাকিস্তান স্বাধীন হয়ে বাংলাদেশ হয়েছে। এই বাংলাদেশকে সেকুলার লিবারেল বাংলাদেশিরা আক্ষেপ করে বলে বাংলা স্থান। ভারত বাংলাদেশ স্বাধীন করেছে। হ্যাঁ, আমি আবার বলছি, ভারত বাংলাদেশ স্বাধীন করেছে। তিন ডিসেম্বর ভারত যুদ্ধ ঘোষণা না করলে বাংলাদেশ স্বাধীন হতো না। বাংলাদেশের মুক্তিযুদ্ধের ইতিহাস ভালো করে পড়ুন। যাই হোক, বেলুচিস্তানের স্বাধীনতার প্রতি সমর্থন আছে আমাদের, কিন্তু বেলুচ জাতীয়তাবাদে স্বাধীন হওয়ার পর বেলুচরা স্রেফ মুসলমান হয়ে যাবে। কারণ কারণ তখন আর পাঞ্জাবি পাঠানদের সঙ্গে তাদের বৈষম্য নেই, তারা নিজেদের দেশ পেয়েছে। ফলে এখন আর বেলুচ না এখন আর বেলুচ নয়, হয়ে যাবে মুসলমান। বাংলাদেশের বাঙালি জাতীয়তাবাদ ছিল এই পাঞ্জাবি পাঠানদের কাছে বৈষম্যের শিকার হয়ে ন্যায্য অধিকার আদায়ের হাতিয়ার। তাই প্রয়োজন ফুরালে কেবলই মুসলমান। পাশে হিন্দু, পাশে ভারত হিন্দু বন্ধু দেশ, কিন্তু হিন্দু মুসলমান আরব ভাইয়ের স্বীকৃতির জন্য পাগল হয়ে যাবে। ওআইসিতে সিট পেতে লবিং করবে। তবু বৃহৎ দ্বিজাতি তত্ত্বের কেন্দ্র পাকিস্তান ভাঙা উচিত। তাই বেলুচিস্তানের স্বাধীনতার পক্ষে আছি। ধন্যবাদ বন্ধুরা।